What if R what's it লাইকের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? Though he is poor, he is honest. আচ্ছা, দো এর এইটা ছাড়া কি আর কোনো এক্সাম্পল নাই? He as well as I am going নাকি is going, কোনটা হবে? HSC text বইয়ের প্যাসেজ না বুঝে পড়ে শুধুমাত্র টেস্ট পেপার মুখস্থ করে আর কয়দিন? HSC ইংলিশের প্রথম ও দ্বিতীয় পত্রের এমন হাজারো প্রবলেমের one stop solution English Winner 4.0 course. এই কোর্সটিতে থাকছে 50টির উপরে লাইভ ক্লাস, যার প্রত্যেকটি টপিক একেবারে বেসিক থেকে অ্যাডভান্স টপিক পর্যন্ত গোছানো হয়েছে। পাশাপাশি থাকছে 50টি ক্লাস নোট, 3টি বিগত বছরের প্রশ্ন সমাধান ক্লাস এবং তোমাদের HSC পরীক্ষার আগে 5টি ম্যারাথন লাইভ ক্লাস। নিয়মিত ক্লাসের পাশাপাশি এই কোর্সটিতে থাকছে 30টিরও বেশি টপিক ভিত্তিক রেগুলার এক্সাম, 5টি মান্থলি মেগা এক্সাম এবং 2টি স্পেশাল লিখিত এক্সাম। গ্রামারের প্রতিটি টপিকের ওপর বিশ্লেষণমূলক ক্লাস, প্রতিটি প্যাসেজের লাইন বাই লাইন ব্যাখ্যা এবং গ্রামারের প্রত্যেকটি টপিকের ওপর থাকবে তোমাদের জন্য precise practice sheet. This course will certainly help you enhance your English skills and achieve your desired result. তাই ইংরেজিতে দক্ষ হতে, HSC-তে একটি সর্বোচ্চ ভালো ফলাফল করতে এবং অ্যাডমিশনের জার্নিতে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে আজই এনরোল করো English Winner 4.0 কোর্সটিতে।